সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে তোমাদের গ্রুপ সির Unit-II বৃদ্ধি ও বিকাশ থেকে 10 নম্বর এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো একটা করে থাকবে তার কয়েকটা suggestion দিলাম। ইতিপূর্বে গ্রুপ সির Unit-I দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, এবং গ্রুপ ডির Unit-I Unit-IIও দেওয়া হয়েছে। এই সাজেশনগুলো তোমরা করো, suggestion ভিত্তিক প্রশ্নগুলো করো, আশা রাখি এখান থেকে সমস্ত পেয়ে যাবে।
তাহলে এসো বর্ণনামূলক যে প্রশ্ন 10-এর আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, বৃদ্ধির বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 2, বৃদ্ধি ও বিকাশের শিক্ষাগত তাৎপর্য বিশ্লেষণ করো। এখানে একটাও প্রশ্ন দিতে পারে বৃদ্ধি থেকে না হয় বিকাশ থেকে, অর্থাৎ দুটো প্রশ্নই যদি একসাথে কম্বাইন করে দেয় বৃদ্ধি এবং বিকাশের শিক্ষাগত তাৎপর্য, অল্প অল্প লিখবে কয়েকটা পয়েন্ট দিয়ে। যদি দেখো যে একটা দিচ্ছে তাহলে তোমাকে বেশ কয়েকটা পয়েন্ট কিন্তু উল্লেখ করতে হবে। এছাড়াও বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু করবেই। এছাড়া শিশুর জীবন বিকাশে বংশগতির প্রভাব সম্পর্কে গ্যালটনের ও ম্যাকপারসনের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা এবং শিশুর জীবন বিকাশে বংশগতির প্রভাব সম্পর্কে গডার্ডের এবং ডাগডেলের যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো বিশেষ কিছু নয়, বইতে দেখবে তোমার গল্পের মতোই ওখানে যেসব করা আছে, লেখা আছে, সেগুলো পড়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই পরীক্ষাগুলো একটু দেখে নেবে, এখান থেকেও একটা কিন্তু তোমাকে পরীক্ষা লিখতে দিতে হতে পারে। এবং শৈশবের চাহিদাগুলো সংক্ষেপে আলোচনা করো। বাল্যকাল কাকে বলে, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি লেখো এবং বাল্যকালের দৈহিক ও সামাজিক চাহিদাগুলি কী কী। প্রাথমিক কৈশোরকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। প্রাথমিক কৈশোরকালের দৈহিক ও মানসিক বিকাশগত যে বৈশিষ্ট্য সেগুলো লেখো। এবং আমি অথবা দিয়ে অনেকগুলো প্রশ্ন দিয়েছি তোমাদের, যে প্রাথমিক কৈশোরকালের প্রাক্ষোভিক ও সামাজিক বিকাশগত যে বৈশিষ্ট্য লেখো, অথবা কৈশোরকালের দৈহিক মানসিক, অথবা প্রাক্ষোভিক ও সামাজিক চাহিদা, কিংবা এরই আরেকটা প্রশ্ন হতে পারে কৈশোর কালকে উৎকণ্ঠা দ্বন্দ্বের কাল বা ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন? আসলে দেখো, ঝড়ঝঞ্ঝার কাল যেটাকে বলা হচ্ছে, এটায় যে চাহিদাগুলো তার পূরণ হচ্ছে না, ফলে তার মধ্যে উৎকণ্ঠা তৈরি হচ্ছে, একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এখান থেকেই কিন্তু কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হচ্ছে। তাহলে এই কারণগুলো যেগুলো তোমার হওয়ার পেছনে উৎকণ্ঠা, সেই চাহিদাগুলো তোমার পার্ট পার্ট করে প্রশ্নে দেওয়া আছে। প্রাক্ষোভিক সামাজিক কিংবা দৈহিক মানসিক কিংবা প্রাক্ষোভিক সামাজিক, এইগুলো একটাই প্রশ্নের উত্তর হবে, একটা করে নিলে সমস্ত প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। এছাড়া মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য প্রসঙ্গে মুদালিয়ার কমিশন ও কোঠারি কমিশনের সুপারিশ সংক্ষেপে লেখা, এগুলো একটা একটা করে দিতে পারে, আবার কম্বাইন্ড হতে পারে। তাহলে এখান থেকে একটা দেখে নেবে, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির নাম লেখো, তার মধ্যে যে কোনো তিনটি সম্পর্কে আলোচনা করো, যেগুলো আছে প্রতিষ্ঠানগুলো সেগুলো নিয়ে তুমি ওটা করবে। এবং ছোট প্রশ্ন যেটা 2 নম্বরের প্রশ্ন, সেগুলো নিয়ে কয়েকটা প্রশ্ন আমি দিয়েছি, যেমন বৃদ্ধি ও বিকাশের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং পার্থক্য লেখো। একসাথে প্রশ্নটা নয়, এইটা একটু করে নিলে বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে তাদের সংজ্ঞাটা, বৈশিষ্ট্যটা, পার্থক্যটা দুটি দুটি করে যদি করে নাও আর ওখানে সংজ্ঞাটা করে নাও, তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন হয়ে যাবে, প্রায় 6-7টা প্রশ্ন এখান থেকে রেডি হয়ে যাবে। জিন কি, ডিএনএ এবং আরএনএর পুরো নামটা, এগুলো দেখে নেবে। পরিণমন কাকে বলে, উদাহরণ দাও। পরিণমনের দুটি বৈশিষ্ট্য লেখো, এটাও ভাগ করে প্রশ্নগুলো দেবে, একসাথে আমি দিয়েছি। সেফালোডক্টাল এবং প্রক্সিমোডিস্টাল এ বলতে কি বোঝো, এটা একটু দেখবে। হ্যাঁ, বলতে পারি যে সমস্ত টেক্সট বই যে তুমি এই প্রশ্নগুলো পেয়ে যাবে বা পাবে এমন কোনো কথা নয়। বিভিন্ন এই শর্ট প্রশ্নগুলোর ক্ষেত্রে বিভিন্ন বই তোমাদের ফলো করতে হবে। যদি এ কারণে না থাকে বা উত্তরগুলো না পেয়ে থাকো, সেগুলো কিন্তু আমাকে লিখে কমেন্টস বক্সে জানাবে। বিকাশ বৃক্ষ কি, এর কয়টি অংশ ও কি কি, কয়েকজন বংশগতিবাদী নাম লেখো, এটা একটু ভুল আছে, এটা দেখো হয়ে গেছে, এটা লেখো। হেরিডিটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার দুটি ফলাফল লেখো। কয়েকজন পরিবেশবাদীদের নাম লেখো। সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ কাকে বলে, পরিবেশ শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি, শৈশবকালের চাহিদাগুলি কি কি, কৈশোরকালের দুটি দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক চাহিদা লেখো। এগুলো প্রত্যেকটারই দুটি দুটি করে করে রাখবে। রুশোর মতে জীবন বিকাশের স্তরগুলি কি কি, এরিকসনের মতে জীবন বিকাশের স্তরগুলি কি কি, এগুলো প্রত্যেকটাই যেগুলো আমি তুলে দিয়েছি। অনেক প্রশ্ন তোমাদের বইয়ে দেওয়া আছে, প্রায় 150-200 করে প্রশ্ন দেওয়া আছে, আমি নির্বাচিত 25টা প্রশ্ন দিয়েছি। এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী, কৈশোরকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন, শিশুর জন্য গৃহ বা হাউস অফ চিলড্রেন কি বা কাসা দা বাম্বিনি কি, কিন্ডারগার্টেন কথার অর্থ কি, কে কবে প্রতিষ্ঠা করেছেন, দুটি উদ্দেশ্য লেখো। ক্র্যাশ কি, এখানে কারা পড়াশোনা করে, গিফট বা উপহার কি এবং অপচয় বলতে কি বোঝো অথবা অনুন্নয়ন বলতে কি বোঝো।
এবং ত্রিভাষার সূত্র বলতে কি বোঝো? মাধ্যমিক শিক্ষার দুটি গুরুত্ব লেখো এবং শিক্ষার অধিকার আইন বলতে কি বোঝো? শিক্ষার অধিকার আইনের উদ্দেশ্য কি? তাহলে এখানে যে প্রশ্নগুলো তোমাদের দিলাম, এগুলো একটু ভালো করে দেখে নেবে। এখান থেকে আশা রাখি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পাবে।